নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, taruner swapno ট্যাবের 10,000 টাকা পেয়েও উচ্চ প্রাথমিকে বসছে না পড়ুয়ারা, নামের লিস্ট চাইল শিক্ষা দপ্তর। অর্থাৎ বুঝতেই পারছেন, অনেকে কিন্তু ট্যাবের টাকা পেয়েও ট্যাব কেনেনি, অনেকে আবার ট্যাব কিনেও পড়াশোনা ছেড়ে দিয়েছেন। এই ধরনের অনেক রিপোর্ট কিন্তু শিক্ষা দপ্তরের কাছে এসেছে। তাই করোনা মারামারির সময় রাজ্য সরকারের উদ্যোগে মাধ্যমিক পাস করে উচ্চ প্রাথমিক স্তরে ছাত্রছাত্রীদের জন্য taruner swapno প্রকল্পের আওতায় ট্যাব বা ফোন কেনার জন্য 10,000 টাকা দেওয়া হয়েছিল। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল অনলাইনে পড়াশোনা করতে ছাত্রছাত্রীদের অসুবিধাতে না হয়। কিন্তু সম্প্রতি শিক্ষা দপ্তরের পর্যালোচনা করে দেখা গেছে যে অনেক ছাত্রছাত্রী ট্যাব বা মোবাইল কেনার অর্থ পেয়েও তারা কিন্তু উচ্চ প্রাথমিকে পরীক্ষায় বসার জন্য আবেদন করছে না। অর্থাৎ তারা কিন্তু উচ্চ প্রাথমিক অর্থাৎ উচ্চ মাধ্যমিক পড়াশোনার জন্য তারা কিন্তু আর স্কুলে যাচ্ছে না, বন্ধ করে দিচ্ছে। এই বিষয়ে খতিয়ে দেখার জন্য শিক্ষা দপ্তর প্রতিটি স্কুলগুলির কাছে নির্দেশ পাঠিয়েছে যে সবাই ফোন কেনার পর বা টাকাটা পাওয়ার পরে স্কুল আসছে কি না বা কতজন ফোন কিনেছে, ফোন আদৌ কিনেছে কি না, সেই টাকা অন্য কোনো পারপাসে খরচ করেছে কি না, সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য জানতে চায় স্কুল শিক্ষা দপ্তর। ট্যাবের অর্থ পেয়ে স্কুল ছুট ছাত্রছাত্রীরা। ট্যাবের অর্থ পেয়েও কিছু ছাত্রছাত্রীরা পড়াশোনার আগ্রহ কম থাকায় তারা পরীক্ষায় বসতে আগ্রহী নয়। এমনকি তারা শুধুমাত্র ট্যাবের টাকা পাওয়ার জন্য উচ্চ প্রাথমিকে ভর্তি হয়েছিল এবং মাঝপথেই তারা ট্যাব যা কেনা হয়ে গেছে সঙ্গে সঙ্গে তারা কিন্তু পড়াশুনো ছেড়ে দিয়েছে বলে শোনা যাচ্ছে। এছাড়াও জানা যাচ্ছে যে শিক্ষা দপ্তরের নির্দেশে প্রতিটি স্কুলকে এবছর থেকে মাধ্যমিক অর্থাৎ উচ্চ প্রাথমিক পরীক্ষায় বসা ছাত্রছাত্রীদের মধ্যে কতজন ট্যাবের অর্থ পেয়েও পরীক্ষায় বসছে না তা জানতে হবে। এই তথ্য সংগ্রহের পর শিক্ষা দপ্তর এই বিষয়ে পরবর্তী কী পদক্ষেপ নেয় সেটাই দেখার বিষয়। এছাড়া আপনাদেরকে জানাচ্ছি যে শিক্ষক সমাজের প্রতিক্রিয়া। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির কার্যকারী সভাপতি বিজন সরকার মনে করেন যে সবসময় শিক্ষা সংক্রান্ত বিষয়কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে না দেখে ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে দেখা উচিত। হয়তো taruner swapno prakalpa একটি বিশেষ সময়ের মধ্যে দিয়ে শুরু হয়েছিল, কিন্তু আচমকায় তা বন্ধ করে দেওয়া একেবারে যুক্তিযোগ্য নয়। অর্থাৎ এই প্রকল্প বন্ধ করলে সরকারের যেমন ক্ষতি হবে, তেমন অনেক ছাত্রছাত্রীরা যারা উচ্চ স্তরে পড়াশোনা করবে বলে ভেবেছিলেন তাদের পড়াশোনার জায়গাটা কিন্তু অনেকটাই হার কমে যাবে। এবং কোভিডের পরবর্তী সময়ে দেশ বা সারা বিশ্বের পড়াশুনো অনেক বেশি প্রযুক্তি নির্ভর করে গেছে। কোনো গরিব এবং প্রান্তিক পরিবারের ছেলেমেয়েদের যাদের মোবাইল বা ট্যাব কেনার পয়সা নেই, তারা সরকারি অর্থে মোবাইল বা ট্যাব কিনে বড় পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবে। প্রযুক্তি তাকে সে জায়গা করে দেবে।
বিষয়টিকে এভাবে দেখলেই ছাত্রছাত্রীর জন্য এই প্রকল্পটি যুক্তিযোগ্য বলে মনে হয়। অর্থাৎ আপনারা প্রত্যেকে জানেন যে সরকার ফোনটা দিয়েছিলেন বা টাকাটা দিয়েছিলেন যে সেই ছেলেটা পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং তার ফ্যামিলিকে যাতে সঠিক যোগ্য সম্মান ফিরিয়ে দিতে পারে, সেই জন্য সরকার কিন্তু যাতে প্রতিষ্ঠিত হতে পারে তার জন্য কিন্তু টাকাটা দিয়েছিলেন বা ফোনটা কেনার জন্য যুক্তিযোগ্য দিয়েছিলেন। কিন্তু এখনকার দিনে ছাত্রছাত্রীরা সেই ফোন কেনার পরে তাদের দৃষ্টিভঙ্গি পুরোটাই চেঞ্জ হয়ে যায়, তারা পড়াশোনার দিকে মন দিচ্ছে না, তারা কিন্তু অন্য অনেকে বাজে কাজের সঙ্গে লিপ্ত হয়ে যাচ্ছে, অনেকে আবার অন্যান্য, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে ছেলে মেয়েদের এখনকার দিনে যে ফোন, অনলাইন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লিপ্ত হয়ে পড়েছে, এখানে কিন্তু পড়াশোনাটা অনেকটাই ক্ষতি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।